এটা হইতেছে বাতিজা আর ওইটা হইতেছে চাচা। দোনো চাচা ভাতিজার পাঁচ বছর ঝগড়া আলহামদুলিল্লাহ আজকে পাঁচ মিনিটে শেষ। এদিকে দাঁড়ায় আছে আমার ডঙ্গিলা ফুপা, দেখতেই পারতেছেন ওনার দিকে ক্যামেরা দিলে উনি একটা হাসি দেয়। আর তাকায় আছে আমার কাকা, চা খাইবো আর হাসবো। আলহামদুলিল্লাহ গাইস, আজকে দোনো চাচা ভাতিজার পাঁচ বছরের ঝামেলা আজকে শেষ হয়ে গেল, এখন তারা মিল। আর গাইস উনি হইতাছে আমার দাদার আপন ছোট ভাই, মানে আমারও দাদা। তো দোনো চাচা ভাতিজা যখন পাঁচ বছরের ঝামেলা শেষ করছিল তখন দাদা উনি ওনার নিজের বাসায় চলে যেতেছিল। পরে আমি দাদাকে বললাম, দাদা আব্বু একটু জড়ায় ধরেন। দাদা হাসি দিয়ে আমার কইলো যে তুই আমার ভিডিও করস কেন? সত্যি গাইস চাচা ভাতিজা এক হইছে, আমাদের কাছে অনেক ভালো লাগতাছে। এটা হচ্ছে আমার আব্বুর আপন চাচা, মানে আমার আব্বুর বাবার ছোট ভাই হচ্ছে আমার এই দাদা। পাঁচ বছরের ঝামেলা শেষ করে সাথে সাথে আব্বুকে দাওয়াত দিছে যে তুমি তোমার ফুল ফ্যামিলি নিয়ে আজকে বিকালে আমার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবা। আর এটাকে তো চিনেন, এটা হচ্ছে আমার দাদা। তো যাকে নিয়ে কথা বলছিলাম, আমার এই দাদার ছোট ভাই হচ্ছে উনি। গাইস তোমরা দেখো, আমরা সবাই মিলে ওই দাদার বাড়িতে আজকে দাওয়াত খাইতে যাইতেছি, যেই দাদার সাথে আমার আব্বুর পাঁচ বছরের ঝামেলা ছিল। আলহামদুলিল্লাহ সেই ঝামেলাটা শেষ করেই আমরা এখন ওই দাদার বাড়িতে যাইতেছি দাওয়াত খাইতে। আর গাইস আমাদের হ্যাপি ফ্যামিলির জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আর এই যে একটা ডঙ্গিলা, যেটা হচ্ছে আমার চাচার ছোট মেয়ে। আর এই যে আব্বু সবার আগে, কারণ আব্বু চাচার সাথে ঝামেলা সব শেষ হয়ে গেছে, এখন চাচার বাড়িতে নাচতে নাচতে যাইতেছে দাওয়াত খাওয়ার জন্য। আর এখন দেখতেছেন যে আমার আব্বু আমার ছেলেকে কোলে নিয়ে রাখছে, মানে দাদা নাতিন এখন একসাথে আছে। আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু আমার ছেলের জন্য দোয়া করবা, আমার ছেলের শরীরটা একটু অসুস্থ, সবাই দোয়া করবা। আর এই যে দুইটা ডঙ্গিলা দেখেন আগে আগে দৌড়াইতেছে যাওয়ার জন্য। গাইস আমার ছেলে তো অসুস্থ, যার কারণে ও তেমন হাসেও না। আমার আব্বু ওরে হাসানোর জন্য ওরে কাঁঠাল দেখাইতেছিল যেন ও হাসে। সবাই দোয়া করবেন যেন আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা দেখেন মাশাল্লাহ দাদা নাতিনের কত সুন্দর ভালোবাসা, আমার ছেলেকে মাশাল্লাহ কত সুন্দর করে আদর করে, আমার আব্বু চুমাও দেয় মাশাল্লাহ, মানে খুব ভাল লাগে। আর হ্যাঁ আপনাদেরকে তো বললামই যে আমরা কোথায় যেতেছি। আমরা যাচ্ছি হচ্ছে আমার আব্বুর ছোট চাচার বাসায়, যার সাথে আমার আব্বুর পাঁচ বছরের ঝামেলা ছিল। আর আজকে পাঁচ মিনিটেই সব শেষ। এখন শুধু চাচা ভাতিজার ভিতরে ভালোবাসা আর ভালোবাসা, যার কারণে চাচা তার ভাতিজাকে দাওয়াত দিছে যে তুমি তোমার ফুল ফ্যামিলি নিয়ে আজকে আমার বাসায় খাবা, যার কারণে আমরা সবাই রেডি হয়ে যাইতেছি আব্বুর চাচার বাসায়, মানে আমার ছোট দাদার বাসায়। আমার সাথে হচ্ছে আমার কাকা, আব্বু, মানে ফুল ফ্যামিলি সবাই আছে একসাথে। আর গাইস আমার ছোট দাদার বাসায় যাইতে কিছু জঙ্গল বাইতে হয়, মানে কিছু জঙ্গল পার হইতে হয়, কারণ আমার ছোট দাদার বাসা হচ্ছে চকের মাঝখানে। আমাদের ফুল ফ্যামিলির বাসা একসাথেই ছিল, যেহেতু এখন তারা জমি কিনে চকে চলে গেছে, তাই আমরা জঙ্গল পার হয়ে ওই দাদার বাসাতে যাইতেছি দাওয়াত খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে চলে আসছি আমার ছোট দাদার বাসায়। এটা হচ্ছে আমার ছোট দাদার বাসা। আলহামদুলিল্লাহ আব্বু অনেক খুশি যে চাচার বাড়িতে এত কিছুর পরে চাচা ভাতিজা এক হয়ে এখন তারা দাওয়াত খেতে আসছে চাচার বাসায়। আমার ডঙ্গিলা ম্যাডাম দেখেন এখানে এত বাতাস যে ওর মাথা থেকে কাপড় বারে বারে সরে যেতেছিল। ফাইনালি চলে আসছে আমার দাদা।
গাইস, এখন আমরা যার বাসায় আছি এটা হচ্ছে আমার দাদার আপন ছোট ভাইয়ের বাসা। আপনারা দেখতেই পারতেছেন যে রানু মন্ডল একটা বস্তা নিয়ে আসছে, উনি এখানে দাওয়াতও খাবে এবং কি বস্তায় ভরে মাংস নিয়ে যাবো। বুঝতে পারতেছেন আপনারা বিষয়টা? রানু মন্ডলকে জিজ্ঞাসা করলাম যে তুমি বস্তা নিয়ে আসছো কেন? মাংস নেওয়ার জন্য আমি বস্তা নিয়ে আসছি। আর যেহেতু আমরা নিজেরা মানুষ, তো নিজেরাই সবকিছু ঠিক করতেছি। আব্বু এখানে একটু হেল্প করতেছিল। এই যে এরা দুইজন হচ্ছে চাচা ভাতিজা, এখন যাদেরকে দেখতেছেন। দোয়া করবেন গাইস, আমাদের ফ্যামিলিটা আলহামদুলিল্লাহ অনেক বড়, যদি একদিন সময় হয় সবাইকে দেখাবো। গাইস, ভিডিওটা তেমন বড় করতে পারি নাই, সবকিছু গুছাইও বলতে পারি নাই, যদি ভুল হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর রানু মন্ডল অবস্থা দেখেন, রানু মন্ডল খাইতেছে খাইতেছে, সবাই উঠে গেছে, কিন্তু রানু মন্ডল এখনো উঠতেছে না, রানু মন্ডল এখনো খাইতেছে। আমি বলতেছি তোমার বস্তা কই? আমার বস্তা লাগে না, এখানে খাইলে আমার বস্তা লাগে না। গাইস, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সবাইকে দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।